নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সদ্যই সাত পাকে বাঁধা পড়েছেন মিঠাই অভিনেতা আদৃত রায়, পাত্রী কৌশাম্বী চক্রবর্তী। আদৃত কৌশাম্বী এই মুহূর্তে নববিবাহিতা দম্পতি, তাই আপাতত তাদের নিয়েই চলছে চর্চা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে তার বিভিন্ন ভিডিও। মূলত ছোট পর্দার হাত ধরে আদৃত জনপ্রিয়তা পেলেও তার কেরিয়ার শুরু হয়েছিল বড় পর্দার হাত ধরেই। আদৃতের প্রথম ছবি ছিল নূরজাহান, যেটি কিনা 2018 সালে মুক্তি পায়। ছবিতে নায়ক নূরের চরিত্রে ছিলেন আদৃত, আর জাহানের ভূমিকায় দেখা গিয়েছিল বাংলাদেশের পূজা চেরিকে। ছবির পরিচালক ছিলেন অভিমন্যু মুখোপাধ্যায়, আর ছবির প্রযোজনা করেছিল SVF। ছবির শুটিং চলাকালীন ভয়ানক দুর্ঘটনা ঘটতে চলেছিল। জলে ডুবে মৃত্যু পর্যন্ত হতে পারত অভিনেত্রী পূজা চেরির। তবে সেদিন পূজার প্রাণ বাঁচিয়েছিলেন ছবির নায়ক নূর অর্থাৎ আদৃত। কি ঘটেছিল সেদিন? সঙ্গীত বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজেই সে কথা জানিয়েছিলেন অভিনেতা আদৃত রায়। আদৃত বলেন, নূরজাহান আমার ছবি, তাই সেই ছবির শুটিংয়ের তেমন একটাও ঘটনা নেই যেটা আমি ভুলে গিয়েছি। আদৃত আবারও বলেন, আমরা মুর্শিদাবাদে শ্যুট করছিলাম, একটা দৃশ্য ছিল জাহান মানে পূজা জলে ঝাঁপ দেয়, আর সে সময় আমি ওকে গিয়ে বাঁচাই। যদিও দৃশ্যটা আসলে ছিল জাহানই নূরকে বাঁচাবে। এদিকে পূজা একেবারেই সাঁতার জানে না। শুটিংয়ের সময় আমি দেখছি পূজা জলে ঝাঁপ দিচ্ছে। এদিকে আসলে আমার ডায়লগ ছিল বাঁচাও বাঁচাও। এদিকে ও জলে ঝাঁপানোর পর আমিও ঝাঁপিয়েছি, তখন দেখি ওই বলছে বাঁচাও বাঁচাও। এদিকে আমি অভিদার দিকে তাকিয়ে বলছি ও আমার ডায়লগ কেন বলছে? তখন অভিদা বলছে আরে না, ও সত্যিই ডুবছে, ওকে বাঁচা। তখন ওকে গিয়ে তুলি। তো ওই ঘটনাটা সত্যিই আমার ভীষণভাবে মনে আছে। প্রসঙ্গত 2018-তে নূরজাহান ছাড়াও আরও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন আদৃত রায়। 2019-এ প্রেম আমার টুতেও নায়কের চরিত্রে ছিলেন আদৃত। এছাড়াও 2019-এ পরিণীতা এবং পাসওয়ার্ড ছবিতেও গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছিলেন আদৃত। তবে সিনেমার দুনিয়ায় সেভাবে সাফল্য আসেনি। 2021 থেকে শুরু হওয়া জি বাংলার মিঠাই ধারাবাহিকের হাত ধরেই জনপ্রিয়তা পান আদৃত রায়। এদিকে ব্যক্তিগত জীবনে 9 মে বৃহস্পতিবার বান্ধবী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন অভিনেতা। কৌশাম্বীর সঙ্গেও আদৃতের বন্ধুত্ব শুরু হয়েছিল মিঠাইতে কাজ করার সময় থেকেই। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।